প্রিয় ছাদ বাগানি বন্ধুরা, এখন ডিসেম্বর মাসের তেইশ তারিখ, প্রচুর কুয়াশা আছে। এই কুয়াশায় আপনাদের প্রত্যেকের ছাদ বাগানের ভালোবাসার গাছগুলো আক্রান্ত হতে পারে বিভিন্ন প্রকার ফাঙ্গাসে। আজকে এই বিষয়ে দুটি কথা বলার জন্যই এই ভিডিওটি। প্রিয় ভিউয়ার্স, আমার সৌখীন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় ভিউয়ার্স, বর্তমানে প্রচুর কুয়াশা পড়ছে। এখন সকাল আটটা বেজে ত্রিশ মিনিট, অথচ দেখুন প্রত্যেকটা গাছে কি পরিমাণ কুয়াশা। এটি হচ্ছে আমার লিচু গাছ, দেখুন কি পরিমাণ কুয়াশা, একদম ভিজে আছে, মনে হচ্ছে গাছ স্নান করিয়েছি। এটি হচ্ছে আমার গোলাপ গাছ, দেখুন এটিও কিন্তু সম্পূর্ণ ভেজা, যদিও শিশির ভেজা গোলাপ এটা দেখতে অনেকটা ভালো লাগে, কিন্তু প্রকৃতপক্ষে এই শিশির গাছের জন্য খুব যে উপকারী তা নয়, বেশ ক্ষতিরও কারণ হয়ে থাকে। এটি আমার ছাদ বাগানের আম গাছ। গত বছর আমি এই গাছটি থেকে দুটো আম পেয়েছিলাম, খুব ছোট্ট গাছ, অথচ দুটো আম পেয়েছিলাম। দেখুন এটি কিন্তু শিশির ভেজা হয়ে আছে। আমি আরও দেখাচ্ছি, এদিকে আমার টগর ফুল গাছ, এটিকে কোনো কোনো স্থানে টগর বলে, কেউ কেউ বা বলে গন্ধরাজ। যদিও এ টগর, গন্ধরাজ, কাঠমালতি এগুলো সব টগর প্রজাতির গাছ। এখানে আমার গাঁদা ফুল গাছ আছে, দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবগুলোই শিশির স্নাক্ত হয়ে আছে, প্রচুর শিশিরে ভেজা। প্রিয় ভিউয়ার্স, এই ডিসেম্বরের শেষ প্রান্তে এসে আপনাদের গাছকে কিছুটা পরিচর্যা না করলে বিভিন্ন প্রকার ফাঙ্গাসে আক্রান্ত হয়ে আপনাদের ছাদ বাগান বিকৃত হয়ে যেতে পারে, ছাদ বাগানের চেহারা অনেকটা পরিবর্তন হয়ে যেতে পারে গাছ রোগাক্রান্ত হওয়ার কারণে। প্রিয় ভিউয়ার্স, এখন আপনাদের বলবো কি করলে আমাদের এই ফাঙ্গাসগুলো দূরে রাখা সম্ভব। এই যে সকালবেলা প্রতিদিন এত শিশির পড়ছে, ভোরবেলা শিশির পড়ছে, এই শিশিরের মধ্যে কিন্তু আমাদের বাতাসে থাকা ধুলোবালি সেটি এসে জমা হয় আর পাতার উপরে একটি আস্তরণ তৈরি করে। আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এখানে কিন্তু শিশির এবং এই ধুলোবালি মিলে একটা আস্তরণ তৈরি হয়েছে। আর এখানে আমি হাত লাগিয়েছি বলে একদম পরিষ্কার। আমি আরও একটি পাতা দেখাচ্ছি, দেখুন, আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন পরিষ্কার হয় কি করে। দেখেছেন? এ পাশটা দেখুন আর এ পাশটা দেখুন। প্রিয় ভিউয়ার্স, এইভাবে অনেক ধুলোবালি জমা হয় এবং এই ধুলোবালি ময়লার কারণেই কিন্তু মূলত ফাঙ্গাসটা আক্রান্ত হয়। আপনারা এই শিশির প্রচুর পরিমাণে পড়া শুরু হলে, যেমন ডিসেম্বরের পনেরো তারিখের পর থেকেই যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে প্রতিদিন দুপুরবেলা আপনাদের গাছকে স্নান করিয়ে দেবেন। একটু স্পিডের সহিত জল স্প্রে করবেন, স্নান করিয়ে দেবেন, তাতে কিন্তু এই ধুলোবালিগুলো পরিষ্কার হয়ে যাবে এবং আপনাদের গাছের পাতাগুলো পরিষ্কার হওয়ার কারণে গাছের সালোক সংশ্লেষণে যথেষ্ট উপকার হবে। গাছ তার সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা খুব সহজে করতে পারবে। বিশেষ করে যাদের ফল গাছ রয়েছে তাদের তো অবশ্যই, কারণ এই ফল গাছগুলো এখন যদি সঠিকভাবে সালোক সংশ্লেষণ না করতে পারে, পরিপুষ্ট না থাকে, তাহলে কিন্তু আগামী সিজনে আপনার কাঙ্ক্ষিত ফল আপনি পাবেন না। প্রিয় ভিউয়ার্স, এইভাবে প্রতিদিন পরিষ্কার করুন, একবার করে স্প্রে করুন। যদি না হয় সপ্তাহে অন্তত দুদিন আপনাকে এই স্প্রেটা করতেই হবে। আর প্রতি পনেরো দিন পর পর একটি ভালো মানের ছত্রাকনাশক আপনাদের স্প্রে করতে হবে এবং ঠিক তার দশ দিন পরেই আবার একটি কীটনাশক আপনাদের স্প্রে করতে হবে। কারণ এই শীতের মুহূর্তে কিন্তু বিভিন্ন প্রজাতির পোকামাকড়, সাদামাছি এগুলো আপনাদের গাছকে আক্রান্ত করতে পারে। ভিউয়ার্স, আপনারা আপনাদের যে সবজি গাছগুলো আছে সেগুলোকেও একইভাবে, এই দেখুন এখানে আমার কাঁচা লঙ্কা গাছ, এখানে আমার বেগুন গাছ, এগুলো কাঁচা লঙ্কা, এটা হচ্ছে টমেটো।
ঠিক আপনারা এইভাবে আপনাদের প্রত্যেকটি গাছকে জল স্প্রে করুন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং ফাঙ্গিসাইড ও কীটনাশক স্প্রের মাধ্যমে রোগমুক্ত রাখুন। অবশ্যই আপনার ছাদ বাগান থেকে আপনি ভালো কিছু আশা করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাথেই থাকবেন আর আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। সেই সাথে বলবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভালোবাসার মানুষ হয়ে পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। আজকে ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আরও কিছু নতুন বিষয় নিয়ে হাজির হব আগামী ভিডিওতে।